বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো যে আমাদের ছাদ বাগানে কী কী গাছ রয়েছে। তো চলুন শুরু করি। সবাইকে শুভ সকাল, আশা করি ভালো আছেন। তো দেখুন আমাদের ছাদ বাগানে এটা একটা তেঁতুল গাছ এবং এটা একটা বিশেষ ধরনের, অর্থাৎ আমরা জানি তেঁতুল অনেক টক ফল, কিন্তু এটা একটু এটা টক নয়, এটা মিষ্টি তেঁতুল গাছ। দেখুন ছোট্ট একটু বালতিতে লাগানো। আমি গাছের যে পরিমাণ খাবারের প্রয়োজন সেটা আপনি গাছ দেখলে বুঝতে পারবেন যে আসলে গাছের খাবারের চাহিদা কতটুকু। দেখুন গাছটা বেশ সবুজ, পাতা ওগুলো বেশ ওগুলো বেশ সুন্দর, তার মানে গাছের খাবারের পরিমাণ ঠিক আছে। দেখুন এটা একটা ফুল গাছ, আমার সহধর্মিণীর অত্যন্ত পছন্দের গাছগুলোর মধ্যে এটা একটি। এরপরে দেখুন এটা একটা ডালিম গাছ। আমরা দেখতেছি, দেখুন এই যে ডালিম ধরে আছে আমাদের, একটা দুইটা তিনটা, এপাশে একটা চারটা, ছোট বড় সব মিলে প্রায় পাঁচ থেকে ছয়টা ডালিম ধরে আছে। দেখুন এটা একটু একটু মালটা গাছ। আমরা দেখতে পাচ্ছেন যে মালটা ধরে আছে, যদিও গাছটা নতুন লাগানো এবং এবারই লাগিয়েছি আমি। আমাদের বিশেষ করে আমার মেয়েদের খুব পছন্দের ফল এটা মালটা, যে কারণেই আমাদের ছাদে একাধিক গাছ লাগানো আছে, ওদের পছন্দ। এরপরে দেখুন এটা একটা জাম গাছ, আকারে বেশ বড়, ওটা টবেই লাগিয়েছি। দেখুন টবটা বেশ বড় না, ছোট। তো আমার ছাদ বাগানে যতগুলো গাছ আছে তার মধ্যে দুইটা গাছ এখনও আমাদেরকে ফুল ফল দেয়নি। তার মধ্যে আপনাদেরকে যেটা আমি প্রথম দেখিয়েছিলাম তেঁতুল গাছ আর এই জাম গাছ। তো আমরা আশা করছি যে খুব শীঘ্রই এই গাছ দুটি আমাদেরকে ফল দেবে। এরপরে দেখুন একটা বেলি ফুল। বিশেষ করে সকালবেলা এবং সন্ধ্যাবেলা আপনি যদি ছাদে আসেন তো এই বেলি ফুলের গন্ধে আপনি বিমোহিত হবেন। যদিও খুব ছোট টবে লাগানো, কিন্তু দেখুন যে গাছের পাতাগুলো সবুজ এবং হিউজ পরিমাণ ফুল আসে। এরপরে দেখুন এটা আমাদের জামরুল গাছ। জামরুল গাছের ফুলগুলো আস্তে আস্তে পুষ্ফুটিত হচ্ছে এবং এগুলো আস্তে আস্তে ফলে রূপান্তরিত হবে। দেখুন এবার হিউজ পরিমাণ ফুল আসছে জামরুল গাছে। দেখুন দেখুন কি পরিমাণ ফুল চারপাশে। ছাদ বাগান আপনাদের শুধু পরিবারের যে প্রয়োজনীয় ফল শুধু দিবে এটাই না, আমাদের প্রচণ্ড যে তাপ ছাদে, এই তাপ হতেও আপনাদের আপনার পরিবারকে সুরক্ষিত রাখবে। এবং সাথে যে শহরে গাছপালার পরিমাণ কম, অক্সিজেনের যে ঘাটতি, এই অক্সিজেনের ঘাটতিটাও পূরণে সহযোগিতা করবে। সুতরাং আপনার যদি একটা ছাদ থাকে বা বাড়ির সামনে যদি একখণ্ড জমিও থাকে, আপনি চাইলেই কিন্তু এই গাছপালা লাগাতে পারেন এবং গাছের একটু পরিচর্যা করলেই দেখবেন যে আপনার গাছগুলো বেশ সুন্দর হবে। এবং আপনার যখন মনটা খারাপ থাকবে, আপনি যে কোনো সময় ছাদে আসবেন, দেখবেন আপনার মনটা ভালো হয়ে যাবে। তো এরপরে দেখি আমাদের এটা একটা ফুল গাছ, দেখুন আকারে বেশ ছোট বাট অসংখ্য ফুল এখানে ধরে আছে। হ্যাঁ, এরপরে দেখুন এটা এটা একটা মালটা গাছ। আমার ছাদ বাগানে আমি প্রথমেই বলে দিয়েছি তিনটা মালটা গাছ আছে। তো এটা দুই নম্বর, এটাও সবে মাত্র লাগানো। দেখুন ওই যে ওপরে আমরা দেখতে পাচ্ছি মালটা ধরে আছে। আচ্ছা, এরপরে দেখুন এটা একটা ফুল গাছ, রঙন ফুল, সবে মাত্র লাগানো। তো এই গাছটাতে একটু মনে মনে হচ্ছে খাবারের ঘাটতি হয়েছে, দেখুন পাতাগুলো দেখুন লাল লাল। আমি চেষ্টা করছি যে ওকে খাবার দিতে। এরপরে দেখুন এটা একটা পেয়ারা গাছ। আমি এই পেয়ারা গাছটা অনেক বড় ছিল, আমি ভালো ফলনের আশায় এই পেয়ারা গাছের ডালপালাগুলো ছিল, বাড়তি ডালপালাগুলো কেটে দিয়েছি। এবং দেখুন ডালপালা কেটে দেওয়ার ফলে যে এই যে নতুন কুড়ি জন্মেছে এবং নতুন কুড়ি কিন্তু সাথে সাথে দেখুন যে যে ফুল বেরিয়ে আসে। অর্থাৎ আপনি যদি পেয়ারা গাছ হতে ভালো ফলন পেতে চান, তাহলে আপনাকে যে বাড়তি ডালপালাগুলো আছে এগুলো অবশ্যই আপনাকে কেটে দিতে হবে। তাহলে হবে নতুন যে কুড়ি বের হবে, এখান থেকে আপনি দেখবেন যে ফুল এবং এটাই ফল হবে। দেখুন এটা একটু বড় ডাবে লাগানো, দেখুন এই যে এপাশেও ফুল আছে। আচ্ছা, এরপরে দেখুন যে এইটা আমাদের একটা জাম্বুরা, এটা একটা চাইনিজ জাম্বুরা গাছ। এই যে দেখুন জাম্বুরা ধরে আছে। প্রতি বছরই দেখা যায় যে এই গাছ থেকে তিন থেকে চারটে জাম্বুরা হলেও এবার আল্লাহর রহমতে প্রায় দশটা মতো জাম্বুরা আমাদের ধরে আছে, চাইনিজ জাম্বুরা। এই যে দেখুন কিছুটা মালটার মতো, বাট এটা মালটা না, জাম্বুরা। এরপরে দেখুন এটা একটা লেবু গাছ এবং এটা বারো মাসি লেবু গাছ। দেখুন এই যে এটা থেকে আমাদের পরিবারের যে লেবুর যে চাহিদাটা মোটামুটি এটা থেকে আমরা পেয়ে থাকি। দেখুন অসংখ্য যে লেবু এবং সব সময়ই এর লেবুটা পাওয়া যায় গাছে। এই দেখুন হিউজ পরিমাণ, আপনার লেবু না কিনলে চলে আমার। দেখুন চারপাশে মাত্র একটা গাছ কিন্তু।
এরপরে দেখুন এটা একটা ড্রাগন গাছ। গত বছর এখান থেকে প্রায় দশটার মতো আমরা ড্রাগন পেয়েছিলাম। গাছটা তখন আকারে বেশ ছোট ছিল, এখন দেখুন যে গাছটা অনেক বড় হয়ে গেছে। এটা একটা বড়, একটু তুলনামূলক বড় টবে লাগানো। এরপর দেখুন এটা হচ্ছে কর্মচা গাছ। দেখুন যে বিশাল আকৃতির, চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে। কর্মচা খেতে অতটা আমাকে সুস্বাদু মনে হয় না, বাট যখন এই ফলটা হয় তখন দেখতে কিন্তু সুন্দর। এই দেখুন ফলটা, এই চারপাশে দেখুন অসংখ্য ফুল হয়ে আছে এবং ওই পাশে আরও বেশ, এই যে দেখুন ফুল, এই যে এই যে ফুল, তো দেখতে বেশ সুন্দর লাগে, যে কারণেই লাগানো। এবং এখানে এই ফলে প্রচুর পরিমাণ আয়োডিন আছে, আয়োডিনের চাহিদা পূরণ করে। এরপরে দেখুন আমরা এরপরে এটা হচ্ছে আমাদের কমলা গাছ। দেখুন এই যে কমলা ধরে আছে, এই যে এই যে ছাদ বাগানের ফলগুলো খুব ধীরে ধীরে বড় হয় এবং ধীরে ধীরে ম্যাচিউর হয়, যে কারণে অন্য অন্য গাছের যে ফলগুলোর তুলনায় ছাদ বাগানের ফলগুলো বেশ সুস্বাদু। দেখুন আমরা এই একটাই ঝুড়িতেই তিন রকমের গাছ লাগাইছি। দেখুন একটা ফুলের গাছ, এরপর দেখুন আর একটা, এটাকে আমরা ঘাস ফুল বলি, এই যে কেবল ফোটা শুরু হয়েছে, এই যে দেখুন। তো এই তো আপনি যদি ঠিক মতো খাবার দিতে পারেন তাহলে টবের দৈর্ঘ্যর উপর গাছের মানে আপনার ফলন নির্ভর করে না। এরপর দেখুন এটা একটা এটা একটা পেয়ারা গাছ, বাট এটা লাল পেয়ারা, সবে মাত্র লাগানো। তারপরে দেখুন এই যে একটা ফল আসছে, অনেকগুলো ফুল আসছিল, কিন্তু এর বয়স না হওয়ার কারণে ফুলগুলো ঝরে গেছে। এরপর দেখুন এটা একটা ধুতরা ফুলের গাছ, এখানেও প্রচুর পরিমাণে ফুল আসে। এই ধুতরা ফুল হিউজ পরিমাণ ফুল আসে এবং এটা সকালবেলা এসে দেখলে, ওকে দেখলে বেশ মনটা ভালো হয়ে যায়, বেশ ভালো লাগে, ভালো লাগে কাজ করে। তো প্রিয় শিক্ষা প্রিয় বন্ধুরা, আমরা আজকে এ পর্যন্ত শেষ করছি। আমরা ছাদের এক পাশটা শুধু দেখালাম, আমরা অন্য কোনো দিন আপনাদেরকে ভিডিওতে বাকি গাছগুলো দেখাবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।